আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই welcome back. আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনি lmc eight point ক্যামেরার জন্য config file download করবেন, ঠিক আছে। আমি অনেক ভিডিওতে দেখেছি কিভাবে আপনি lmc eight point ক্যামেরার জন্য ডাউনলোড করবেন এবং আজকের যে ভিডিওতে দেখাবো এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি lmc eight point ক্যামেরার জন্য সঠিক নিয়মে config file download করবেন। দেখেন আপনারা কিন্তু lmc eight point camera অনেকে ডাউনলোড করেন, কিন্তু ডাউনলোড করার পর অনেকেই config file download করে অ্যাড করতে পারে না, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের lmc eight point ক্যামেরার যে মেন পয়েন্টটা config file download plus config file add করে দেখাবো, ঠিক আছে। আপনি কীভাবে lmc eight point camera config file download করবেন এবং best config file iPhone ডিএসএলআরের মতো ছবি তুলতে পারেন এবং কীভাবে এটা ডাউনলোড করে ইম্পোর্ট করবেন এটা আমি সংক্ষিপ্ত ভিডিওতে দেখিয়ে দেবো। এই জন্য চ্যানেলে নতুন থাকলে অবশ্যই অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো দেখেন আপনারা কিন্তু এটা অবশ্যই জানেন তো lmc eight point camera কিন্তু আপনাদের প্লে স্টোরে অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে। কিন্তু এখানে একটা বিষয়, তো আপনার lmc eight point ক্যামেরার যে config file এটা কিন্তু প্লে স্টোরে অবশ্যই পাবেন। দেখেন আমি যদি এখান থেকে প্লে স্টোরে আসে, তার আগে বলতেছি অনুগ্রহ করে যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তারপর এখান থেকে সার্চ আইকনে আসবেন এবং এখান থেকে আপনারা তো lmc, ঠিক আছে, lmc eight point four camera X M L file. তো lmc eight point camera X M L file লেখার পর এখানে অনেকগুলো আপনারা এখান থেকে বিভিন্ন ফাইল পেয়ে যাবেন। তো এখান থেকে আমি আপনাদের দুইটা অ্যাপ্লিকেশনের কথা বলবো। তো দেখতে পাচ্ছেন তো X M L photo effect and capture, এটা হচ্ছে আপনারা এক নাম্বারে এটা ডাউনলোড করবেন এবং দুই নাম্বারে যে কনফিগ ফাইলটা রয়েছে আমি আপনাদের দেখাই এটাও। তো এটা হচ্ছে এটাও হচ্ছে আপনাদের একটু খুঁজে বের করা লাগবে, দুইটাই সঠিক। তো দেখেন এটা আপনারা আগে ডাউনলোড করেন। তো তারপর এখান থেকে আমি যদি আপনাদের এখান থেকে আবারও লিখি তো lmc config file, ঠিক আছে। তো lmc config file লেখার পরে এখান থেকে আপনারা এইটা ডাউনলোড করবেন এবং যে দ্বিতীয়টা আছে এইটা ডাউনলোড করতে পারেন, আমি খুঁজে বের করি। তো এভরিওয়ান দুই নাম্বার যে অ্যাপ্লিকেশনটা নিয়ে কথা বলবো, তো এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখান থেকে যদি আমি আপনাদের দেখাই তো এই অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে। তো এক্সএমএল কনফিগ, তো এটা আপনি ডাউনলোড করবেন। এটার লিঙ্কটা আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, আমি আপনাদের এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো দেখেন যখনই আপনি এই দুইটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর কনফিগ ফাইল রয়েছে। তো এখানে কীভাবে ডাউনলোড করবেন, তো এটা ডাউনলোড করার জন্য আপনার প্রথমত এখানে এখানে ক্লিক করা লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন। এই ডাউনলোডের মতো এক আইকনে এখানে ক্লিক করবেন, এটা অ্যাড আসবে অবশ্যই, আপনারা একটা ধরে ধরে পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যাডটা দেখবেন। তো দেখেন অ্যাড আসতে পারে নাও পারে। তো জাস্ট এখান থেকে আমি আপনাদের একটা ডাউনলোড করে দেখাচ্ছি এবং এখান থেকে আপনারা বিভিন্ন কনফিগ ফাইল এরকম ডাউনলোড করে দেখতে পারেন। তো এটা রয়েছে সনি আইফোন, তো এটাও ডাউনলোড করতে পারেন। তো যে এটা ইচ্ছা আপনি ডাউনলোড করতে পারেন। তো এটা আছে আইফোন। তো এখন আমি আপনার ওই কনফিগ ফাইল থেকে কীভাবে ডাউনলোড করবেন এটা দেখাই। তো দেখেন আপনি এটা এগুলো কেটে দিয়ে একবারে, তো ভিডিওটা একটু লং হবে, কিন্তু আপনারা যদি ধরে ধরে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনাদের lmc eight point camera config file import করা নিয়ে, সেটিং করা নিয়ে কীভাবে আপনি lmc eight point camera setting করবেন এনে কিন্তু আপনাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো দেখেন এটা আমি ওপেন করতেছি, কীভাবে ডাউনলোড করবেন এটা আগে দেখাই।
তো আমি আপনাদের কিন্তু কীভাবে ডাউনলোড এবং ফুল সেট আপ করবেন, কনফিগ ফাইল অ্যাড করবেন সব দেখাবো। তো দেখতে পারছেন, তো দেখেন এখান থেকে ক্যামেরা সেটিং করবেন কিভাবে। তো ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনারা এখানে বিভিন্ন অনেক ফাইল পাবেন, এখানে অ্যাভেলেবেল ফাইল পাবেন একদম ফ্রিতে। তো ধরেন এখান থেকে আমি এটা ডাউনলোড করব, তো এটা ডাউনলোড আইকনে ক্লিক করব, তারপর এখানে অ্যাড আসবে, অবশ্যই এটা আপনারা অ্যাডটা দেখবেন। তো আমি আপনাদের একটা একটা করে ডাউনলোড করে দেখাচ্ছি, আপনারা এখান থেকে অনেকগুলো ফাইল অ্যাড করে নেবেন। তো দেখেন এখন এই ফাইল কীভাবে ক্যামেরাতে ইনপুট দেবেন কিংবা ক্যামেরা সেটিং করবেন, এটা হচ্ছে মেন পয়েন্ট। তার আগে আমি আপনাদের আবার বলতেছি, অনুগ্রহ করে চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ একটা সাবস্ক্রাইব ভিডিও বানাতে অনেক উৎসাহ তৈরি করে। তো আপনার মোবাইল ফোনে ফাইল ম্যানেজার আছে না, ফাইল ম্যানেজার কিংবা যেটা আছে ফাইলস, এটা যে কোনো একটা ওপেন করবেন। তো ধরেন এখান থেকে আমি আপনাদের ফাইল ম্যানেজার ওপেন করে দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা জাস্ট এই ব্রাউজারে আসবেন, এখান থেকে আপনারা একটা জিনিস আপনাদের মোবাইলে অবশ্যই খুঁজে পাবেন ডাউনলোড নামে। তো এখান থেকে ডাউনলোড আসবেন এবং এখান থেকে আপনি যেই ফাইলগুলো ডাউনলোড করছেন এখানে ফাইলগুলো দেখাবে, দেখতে পাচ্ছেন। তো এই ফাইলের পর ক্লিক করবেন এবং ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা একটা মুভ নামে লেখা পাবেন, যাই হোক মুভ নামে এখান থেকে লেখার পরে এখান থেকে আপনারা একটা lmc eight point four নামে একটা ফাইল পাবেন, lmc eight point four. এই ফাইলটা আপনারা খুঁজে বের করে এখানে জাস্ট এটা পেস্ট করবেন। তো যখন এটা পেস্ট করবেন, তো এখন কিন্তু আপনাদের ক্যামেরাটা সেট আপ শেষ। আমি যদি এখন আপনাদের ক্যামেরাটা ওপেন করে দেখাই যে কনফিগ ফাইল অ্যাড হয়েছে কিনা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যামেরাটা ওপেন হয়ে গিয়েছে অলরেডি। তারপর এখানে ডাবল ক্লিক করি, তো এখান থেকে দেখতে পারছেন তো ব্লু স্কাই কিং পিক্সেল, এখানে কিন্তু আমার যে কনফিগ ফাইলটা এটা কিন্তু অ্যাড হয়ে গেছে খুব সুন্দরভাবেই। এখন আপনি চাইলে ছবি তুলতে পারেন ক্লিক করে, তো এরকম করে, ঠিক আছে। তো এভাবেই আপনারা চাইলে lmc eight point camera config করতে পারেন এবং সেট আপ করে ছবি তুলতে পারেন। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখাবে অন্য কোনো ভিডিওতে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।